এরা যে কোনো মূল্যে চাচ্ছে। আপনি যে কথাটা বললেন সেটা ইমরান সরকার তখন ক্ষমতায়, মানে ইমরান খান তখন তার সরকারে, তখন পাকিস্তানের কিছু সাংসদ অনেকটা চিৎকার চেঁচামেচি করে সংসদ ভবনে তাদের সংসদে বলেছিল আমি বাংলাদেশ বানাবো। যখন বলেছিল ইমরান খান যে এই দেশকে পাকিস্তানকে সিঙ্গাপুর বানাবে, তার বিরোধীরা তখন বলেছিল যে সিঙ্গাপুর নেই, হামে স্রেফ বাংলাদেশ বানাবো। একেবারে চিৎকার করে করে করেছে, সেগুলো এখন আমরা ইউটিউবে চাইলে দেখতে পারি। যাই হোক, এই হচ্ছে তারা, আপনি ঠিকই বলেছেন, তারা দেখলো যে পাকিস্তানকে ফেলে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সেক্টরে ভারতের চাইতে উন্নত করেছিল বাংলাদেশ, সেটা তাদের সহ্য হয়নি। তাই পাকিস্তান ভাবতেছে যে নিজে তো ডুবেছেই, এখন বাংলাদেশকে নিয়ে ডুববে। সেই জন্যই তারা এই বাংলাদেশের তথাকথিত জেনজিদের যে আন্দোলন, জেনজিদের যে সরকার পতনের আন্দোলন, এগুলোতে তারা সমর্থন দিয়েছে সরাসরি, কোনো সন্দেহ নাই। যারা বাংলাদেশের একটি প্রেস ক্লাবের সামনে থেকে একটা পানের দোকান সরাইতে পারে না, চায়ের দোকান সরাইতে পারে না, যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একটা টং দোকান সরাইতে পারে না, সেই পোলাপানেরা বা সেই সংগঠনের লোকজন এসে হঠাৎ করে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করে দিবে, Awami League নিষিদ্ধ করে দিবে, ছাত্রলীগ নিষিদ্ধ করে দিবে, অবিশ্বাস্য। এটা দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এটা ঘটেছে। তার ফলাফল এখন আমরা পাচ্ছি। কি পাচ্ছি? যে সেই শক্তিগুলোকে আমরা এখন দেখি তারা যুদ্ধ জাহাজ নিয়ে মহারার নামে, সৌহার্দ্য তার নামে তারা এখন বাংলাদেশের জলপথে চলে আসছে, এটা আমরা দেখতে পেলাম। আর আপনি যে জেনারেলের কথা বললেন, আমরা তো হাসলাম যে কিভাবে একটা জেনারেল সে গরু রাখালের মতো লাঠি নিয়ে ইউনূসের সামনে দাঁড়ায়। আমরা অবাক হয়ে গেলাম, মনে হয় যে ইউনূস কি তার কিছু না এ তার কিছু বোঝা গেল না, মানে কে কার যে কর্মচারী এটা বোঝা বড় মুশকিল, আমরা বুঝতে পারিনি। আর বাংলাদেশে এই মুহূর্তে যা যা ঘটতেছে তার প্রত্যেকটা ঘটনাই জনগণের জন্য বিপজ্জনক, দেশের জন্য বিপজ্জনক, অর্থনীতির জন্য বিপজ্জনক। আপনি দেখেন শেখ হাসিনা সরকারের নাই বলে আজকে 25 টন পপি সিড, আর এই পপি সিড কোথাও না কোথাও তো সে রোপণ করবে, তাই না? বা আরো কিছু ড্রাগ বানাবে, কোনো না কোনো কারণের জন্যই তা আনা হয়েছে পরিকল্পিতভাবে। আর পাকিস্তানের কাজটা কি? পাকিস্তানের জেনারেলদের কি ব্যবসা? পাকিস্তানের জেনারেলদের দেশীয় ব্যবসা হচ্ছে তারা ব্যাংক ব্যবসা করে পাকিস্তানে, তারা ল্যান্ডের ব্যবসা করে, শেয়ার বাজারে তাদের বিনিয়োগ পাকিস্তানে। আরেকটা বিনিয়োগ হলো সবচেয়ে বড় বিনিয়োগ যেটা তারা কখনো প্রকাশ করে না, সেই বিনিয়োগটা হলো আফগানিস্তানে তারা মাদকের চাষ করে, এবং আফগানিস্তানে যত আফিম বা পপি সিড এগুলো চাষ হয়, এগুলো পাকিস্তানের সিআইএ স্বয়ং এর সাথে জড়িত, খোদ সিআইএ, পাকিস্তানের সিআইএ জড়িত।
মাদক।
তো এই কারণে তারা দেখলো যে এখন আফগানিস্তানের সাথে যেহেতু সম্পর্ক খারাপ, এই মুহূর্তে সেখান থেকে তারা সাপ্লাই করতে পারবে না, তাই তারা একই সাথে বাংলাদেশে তো 18 কোটি মানুষ, আর বাংলাদেশের মানুষের হাতে কম কিছু তো পয়সা আছেই, তো তারা দেখলো যে এইখানেই এটা সাপ্লাই করা যাবে, তাই এরা তাকে সুপার মার্কেট অর্থাৎ আফিমের সুপার মার্কেট বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি ব্রিটিশ আমলে আফিম যুদ্ধ হয়েছিল ব্রিটিশদের সাথে চায়না, দুইবার আফিম যুদ্ধ দুইবারই চায়না হেরেছিল যদিও, সেই আফিম যুদ্ধে আমরা কি দেখেছি যে চাইনিজদের বিপ্লবকে ঠেকাতে, চাইনিজদেরকে দাবিয়ে রাখতে, চাইনিজদেরকে পরাধীন রাখতে ব্রিটিশরা সেখানে আফিম খাওয়াতো, আফিমের ব্যবসা করতো, এবং সেটা ছিল বাধ্যতামূলক। নিজের দেশে আফিম নিষিদ্ধ, কিন্তু আরেক দেশে সে আফিম বাধ্যতামূলক বিক্রি করবে। তো বাংলাদেশকে ওইভাবে ধ্বংস করার জন্য বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থা ড্রাগের ব্যবহার করবে, কোনো সন্দেহ না। একদিকে ধর্মের যে ড্রাগ সেটা তো আছেই, সেই ধর্মের ড্রাগে আমরা অতিষ্ঠ, সেটা কখন কি ঘটে যায় কেউ জানি না। পাশাপাশি এখন সরাসরি ড্রাগ, একদিকে ইয়াবা আছে, ইয়াবার পাশাপাশি এখন চলে আসতেছে আফিম। আমি জানি না এখন দেশের পরিস্থিতি কোন দিকে যাবে, তবে আমার মনে হচ্ছে এটা শুধু এটা নিছক একটা, আপনি দেখেন একটা চালান ধরা পড়েছে, এর মানে কি? তার মানে আরো এসেছিল, আরো আসতেছে। যখন পাকিস্তানের সাথে বাংলাদেশের যে দহরম মহরম বেড়ে গেল, তখনই আমরা অনুমান করেছিলাম বাংলাদেশ এখন ড্রাগ এবং অস্ত্রের ঝনঝনানি দেখা যাবে। নির্বাচন তো হবেই না, কারণ নির্বাচন হলে আমার জাতীয় ভাতি যারা বেকার হয়ে যাবে, এদের তো রাস্তায় কেউ ফিরে তাকাবে না। জামাতে ইসলাম বেকার হয়ে যাবে, তাদের দখলে আছে 6টা ব্যাংক, 5টা চলে যাবে। ইসলামী ব্যাংক ছাড়া আর যে 5টা দখল করছে সেগুলো চলে যাবে। জামাত ইন্স্যুরেন্স কোম্পানিগুলো দখল করছে সেগুলো চলে যাবে। জামাত এই মুহূর্তে ক্ষমতা অফিসিয়ালি না গিয়েও সর্বোচ্চ সুবিধা ভোগ করতেছে, সেগুলো চলে যাবে। যতগুলোতে ভিসি আছে সব ভিসির চাকরি চলে যাবে, একটা থাকতে পারবে না। এমনকি যারা এই যে 3টা জায়গা পাশ করেছে, নীলক্ষেত ছাপ ভিপি যে আছে সাদিক কায়েম, সে ইউনিভার্সিটিতে এমন হইতে পারে সে দৌড়ানি খাবে, সে ইউনিভার্সিটিতে থাকতে নাও থাকতে পারে বা থাকতে দেয়া নাও হতে পারে, এই ছাত্রদলই তা করবে। এই মুহূর্তে তারা নিরাপদ, তো তারা তো চাইবে না এই শ্বশুরবাড়ি খাওয়া আর বালুর চরে হাগা, এত আরামের সুখ, এত সুখ, এত আরাম কে ছাড়তে চায়? আর এই ঝুঁকি কেন নেবে? দেখেন ইলেকশন না করে তারা সর্বোচ্চ ক্ষমতায়, আপনি কখনোই সম্ভব ছিল না বিএনপি ক্ষমতায় থাকলে জামাতের কোনো ব্যক্তিকে ভিসি বানানো, প্রশ্নই আসে না। আপনি হয়তো Awami League পন্থী কাউকে আনতো না, কিন্তু জামাতপন্থী কোনো লোককে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হতে দিত না। আজকে যদি নির্বাচনটা হয়ে যেত তাহলে তো এই একটা তো তারা এত নিরঙ্কুশ বিজয় পেত না, একটা দুইটা সিট বা তিনটা চারটা সিট পেলে পেতে পারতো। এইভাবে নিরঙ্কুশ বিজয়, সেটা ভোটে হোক আর ছাপ্পা মেরে হোক, নিতে পারতো না। তাই তারা কখনোই নির্বাচন চাইবে না। আপনি ঠিকই বলেছেন, সেটা এরা এমন কিছু ঘটাবে যাতে নির্বাচন না হয়। প্রয়োজনে খুনোখুনি করবে, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, প্রয়োজনে আসলে সাম্প্রদায়িক দাঙ্গা ভুল, সাম্প্রদায়িক দাঙ্গা বলতে সেটা বোঝে যারা সমান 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 হয়ে মারামারি করে, আসলে একতরফা সংখ্যালঘু নির্যাতন শুরু করে দিবে। পাশাপাশি তারা যে কাজটা করবে, হয় আরাকানদের সাথে বা আর্মিদের সাথে বার্মার একটা ফাইট লাগাবে, বা ভারতের সাথে একটা যুদ্ধ লাগাবে। যে কোনো ছলে বলে কৌশলে তারা ফেব্রুয়ারিতে নির্বাচন বানচাল করতে চাইবে। অবশ্য বিএনপি এই ব্যাপারে স্ট্রংলি অবস্থান নেবে, কারণ বিএনপিকে তো ওই যে মাহবুব কামাল, আমাদের সিনিয়র সাংবাদিক মাহবুব কামাল বলেছিলেন এক টিভি টকশোতে যে বিএনপিকে Awami League 7 বেচা দিবে, সরি বিএনপিকে ডক্টর ইউনূস 7 বিক্রি দিবে, 7 বেচার মধ্যে 2 বেচা হয়ে গেছে।
তিন বেচা হয়ে গেছে। একদিকে তারেক রহমানের কাছে লন্ডন গিয়ে দেখা করে সময় নিয়ে আসছে, তারপরে মির্জা ফখরুল সাহেবকে আমেরিকায় নিয়ে গেল পিঠ বাঁচানোর জন্য। আসলে তারা চেয়েছিল যে মির্জা ফখরুল সাহেব একটু মায়ের খাক, কিন্তু আওয়ামী লীগের পক্ষের শক্তির যারা ওইখানে ছিল তারা সেটা এড়িয়ে গেছে। তারা জানে যে মির্জা ফখরুল সাহেবকে বলির পাঠা বানানো হচ্ছে, একে ঢেল দিলে Awami League বিএনপি একটা কন্দল শুরু হবে। তারা তা দেয়নি, সেখানে সেখানে তারা বুঝে গিয়েছিল। আর রইল বাকি যে নির্বাচনে বিএনপিও আবার ফেব্রুয়ারি মাসে যদি আবার নির্বাচন না হয়, দেশে দেখেন কিরকম একটা বিপজ্জনক অবস্থানের মধ্যে পড়ে গেছে আমাদের দেশ। যদি নির্বাচন হয় তাহলে হবে একরকম, নির্বাচন যদি না হয় তাহলে হবে আরেক রকম, কিন্তু ফাইনালি ফলাফল দুই দেশের জন্য দুটোই বিপজ্জনক। যদি নির্বাচন হয় তাও বিপদ হবে, যদি নির্বাচন না হয় তাহলে বিপদ আরো বেশি হবে। কারণ Awami League 17 বছর যাবৎ ক্ষমতার বাইরে, সরি বিএনপি 17 বছর ক্ষমতার বাইরে, তাদের আর ধৈর্যের বাদ থাকছে না, ভেঙে যাচ্ছে। বিএনপির ক্ষমতা যাওয়ার আশায় তারা আমার জাতীয় ভাতিজাদের মতো নাবালকদের থাপ্পড়ও তারা সহ্য করতেছে, মানে কথা থাপ্পড় আর কি। বরং আমার জাতীয় ভাতিজারা যদি গালি দেয় বিএনপিকে বা একটা চর দেয়, বিএনপি তখন আইসা আরেকটা গাল পেতে দেয়, ভাতিজা আরেকটা মারো। বিএনপি যে কোনো মূল্যে ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির। পাশাপাশি জামাত চরমোনাই যা ইচ্ছে তাই বলতেছে বিএনপিকে, কিন্তু তারা একটা জবাব, শক্তিশালী কোনো জবাব তারা দিচ্ছে না। তারা চাচ্ছে একটা নির্বাচন, আর কোনোভাবেই তারা উত্তেজিত হচ্ছে না। অথচ বিএনপি একটি যে কোনো সময় তারা যে কোনো ভাবে উত্তেজিত হয়ে যাওয়ার কথা, কিন্তু তারা নীরব। কারণ কি, যেন তেন ভাবে ফেব্রুয়ারিতে মাধ্যমে নির্বাচনে ক্ষমতায় যেতে চায়। কিন্তু ডক্টর ইউনূস তো খুব শিয়ানা লোক, তিনবার বেচা দিয়ে দিয়েছে, আরেকবার বেচার চেষ্টা করবে। তবে বিএনপি এখন বুঝে গেছে যে ডক্টর ইউনূস তাকে বিক্রি করতে চায়, ডক্টর ইউনূস বিএনপিকে বিক্রি করে, ডক্টর ইউনূস তারেক রহমানকে বিক্রি করে তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চায়। এটা বিএনপি এখন বুঝে ফেলেছে। সুতরাং বিএনপি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না দেয় তাহলে আবার ঘটনা আরেক দিকে মোড় নিবে, কোনো সন্দেহ নাই। বিএনপির সাথে জামাত এবং ইউনূস সরকার মুখোমুখি হয়ে যাবে যদি নির্বাচন না হয়, কোনো সন্দেহ নেই। আপনি যেটা বললেন 1 লক্ষ মিছিল, 5 লক্ষ মিছিল তো এত লাগবে না, 1 লক্ষ লোকের মিছিল করলেই এই সরকার পড়ে যেতে পারে। কারণ সাধারণ মানুষ তখন তাদের সাথে যুক্ত হবে, আর ইউনূস সরকার তখন ভয় পেয়ে যাবে। কারণ তার যে প্রথমত তার কিন্তু এখন পায়ের নিচে মাটি নাই, সোজা হিসাব। কারণ সে বুঝতে পেরেছে যে তার সাথে এখন আমেরিকা নাই, তার সাথে এখন জাপান নাই, এমনকি ইউকে তার সাথে নাই। সে এখন বুঝে ফেলেছে তার সাথে তুরস্ক আর পাকিস্তান ছাড়া এই মুহূর্তে কোনো দেশ, আমি আবার বলছি, এই মুহূর্তে তুরস্ক আর পাকিস্তান ছাড়া কোনো দেশ এই সরকারকে সমর্থন করে না, করতে পারে না, পারবেও না, করবেও না। কারণ তাদের মিনিমাম একটা তাদের রাজনৈতিক দর্শন রয়েছে, তাদের দেশের আইন কানুন সম্পূর্ণই আলাদা। ইউরোপ চাইলে একটি অগণতান্ত্রিক সরকারকে দীর্ঘ সময় সমর্থন করতে পারে না। আমেরিকা চাইলেও অফিসিয়ালি তারা এই সরকারকে সমর্থন করতে পারবে না যদি সে সরকারটা অনির্বাচিত হয়। সাময়িকভাবে 2-3 মাস হতে পারে বা 4 মাস হতে পারে, সেটা আলাদা বিষয়। কিন্তু যখন এটা দীর্ঘতর হতে থাকে তখন তাদের সমর্থন আস্তে আস্তে কমতে থাকে এবং কমবেই। আর আপনি যেটা বললেন, যদি আন্দোলন শুরু হয়ে যায়, হ্যাঁ, অস্বাভাবিক কিছু না। আমি তো ফেব্রুয়ারির কথা বলছি, এটা তো লাস্ট ফেব্রুয়ারিতে তো গন্ডগোল হবেই। ফেব্রুয়ারিতে Jamaat versus BNP, NCP Jamaat versus BNP, মানে তখন জামাত মানে জামাত গ্যাং, ওই এনসিপি বলেন, ইনকিলাব মঞ্চ বলেন, বৈষম্য বিরোধী বলেন, এগুলো এক জামাতের পাঁচ মুখের দুই মুখ তিন মুখ, এগুলো সব এক হয়ে গিয়ে বিএনপির মুখোমুখি হয়ে যাবে। আবার মুখোমুখি হওয়ার পরে অন্যদিকে থাকবে আওয়ামী লীগের কর্মীরা। এরা যখন মাঠে নামবে তখন দেশে পুরো চরিত্র এবং ক্ষমতার মসনদ সবই বদলে যাবে, বদলে যেতে বাধ্য। এই একে আর কতদিন মানুষ স্বীকৃতি দিবে? বা ইচ্ছা থাকলেও তো আর তারা চাইবে না, কারণ ভাই পেটে ভাত না থাকলে কারো কথা আর ভালো লাগে না, মিষ্টি কথা আর ভালো লাগে না। বাংলাদেশের জনগণের অবস্থান খুব খারাপ। মধ্যবিত্ত মানুষজন এখন তাদের জমানো টাকা শেষ, যারা নিম্ন মধ্যবিত্ত তারা গয়না বিক্রি করে চলতেছে। এ কতদিন এভাবে চলতে পারে এই দেশের মানুষ? এদেশের মানুষ এদের মেনে নিচ্ছে না। সুতরাং আপনি যেটা বললেন, যদি Awami League একটা বড় মিছিল করতে পারে তাহলে নভেম্বরেই এদের ক্ষমতা বিলীন হয়ে যেতে পারে। অর্থাৎ এনজিওগ্রাম সরকার, ইউনিট সরকারের কথা বলতেছি, তারা সরকার থেকে উচ্ছেদ হয়ে যেতে পারে এবং তাদের পরিণতিটা হবে ভয়াবহ।
জি হ্যাঁ ফরিদ ভাই, আরেকটা প্রশ্ন যে মানে আপনি খুব ভালোভাবে বলেন, অনেক দর্শকও লিখতেছে যে কেন Awami League বাংলাদেশের জন্য প্রয়োজন বা কেন শেখ হাসিনা ফিরে আসবেন, এ বিষয়ে একটু বলেন প্লিজ।
এটা বললাম তো, Awami League কে ফিরে আসতে হবে। Awami League কে কেন প্রয়োজন, ওই যেটা একটু আগে বললাম যে এই দেশের মানুষের পেটে ভাত নাই, এই দেশের নারীদের জীবনের এবং সম্ভ্রমের নিরাপত্তা নাই, এই দেশে এখন পড়ালেখা বন্ধ, এই দেশে বিচার বলতে কিছু নাই, এই দেশে সাধারণ চাউলের ব্যাপারীর ব্যবসাও নাই, রিক্সাওয়ালারও ব্যবসা নাই, মহাজনেরও ব্যবসা নাই, কসাইয়েরও ব্যবসা নাই, মুচিরও ব্যবসা নাই, মুচির কাজ নাই। চায়ের দোকানের কর্মচারীদের এখন বেতন দিচ্ছে না, অনেক চায়ের দোকানে এখন কর্মচারী ছাঁটাই করা হয়েছে। যে দোকানে, সাধারণ দোকানে যেখানে মুদি দোকানে আগে 3টা কর্মচারী ছিল সেখানে একটা করা হয়েছে, যেখানে 5টা ছিল সেখানে 2-এ নেমে আসছে। তো এগুলো কেন আসছে? কারণ হচ্ছে যে এই মুহূর্তে মানুষের হাতে ইনকাম নাই, আর যেহেতু মানুষের হাতে ইনকাম নাই তাই তো Awami League কে ফিরতে হবে। আরে ভাই, মসজিদে মারামারি করে মারা যাইতেছে, Awami League কে তো ফিরতে হবে, কারণ Awami League আমলে অন্তত এটা ঘটবে না, মসজিদের ভিতরে যে আপনি মারামারি করতে পারবেন। আপনি দেখেন Awami League কে আপনি যতই ফ্যাসিস্ট বলেন, ছাত্রলীগকে যতই সন্ত্রাসী বলেন, তারাও কিন্তু মারামারি করলে তাদের জেল হতো, ফাঁসি হয়েছে। আমরা দেখেছি না বিশ্বজিৎ হত্যা মামলায় সব Awami League এর লোক যাদের জেল হয়েছে এবং ফাঁসি হয়েছে, তারা কারা? সব Awami League এর। কিন্তু এখন দেখেন, এখন শুধুমাত্র বৈষম্য বিরোধী নাম বললেই যথেষ্ট, শুধুমাত্র তারা কি তাদের যে নাম এনসিপি গ্যাং বললেই যথেষ্ট, তারা যা ইচ্ছা তাই করতে, তারা ক্ষুধা হয়ে গেছে। মানে বাংলাদেশে এই মুহূর্তে এনসিপি গ্যাং মানে যারা জামাতের পাঁচ মুখের কয়েক মুখ, এরা নিজেদের এখন ক্ষুধা মনে করতেছে, ক্ষুধার মধ্যে আমাদের দেখার ভয় দেখানোর আর কেউ কিছু নেই। কিন্তু আমরা কি দেখলাম ফলাফল? ফলাফল হচ্ছে যে এই কারণে Awami League দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠেছে। আর আপনি যেটা বললেন, আবারও বলতেছি, কেন Awami League কে বাংলাদেশে প্রয়োজন?
আমি বলবো যে উল্টা, কেন বাংলাদেশে Awami League লাগবে না? কারখানা পাইকারি দরে বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিকের কাজ বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক ছাঁটাই নিয়মিত চলছে, কারো হাতে পয়সা নেই। আপনি এখন মানুষের দিকে তাকান, আপনি ঢাকা শহরের 2024-এর 5 আগস্টের আগের চেহারাগুলো দেখেন, আপনি জুম করে দেখেন, ওগুলো ভিডিও পেতে বহু পাওয়া যাবে বাংলাদেশে। আর এখনকার লোকদের আপনি চেহারা দেখেন, যারা সাইকোলজিস্ট তারা, আমি মনে করি তাদের এটা দেখে কিছু বলা উচিত। আপনি দেখবেন চেহারারও পার্থক্য আছে। আপনি দেখবেন মানুষগুলোকে, যে লোকটা আগে, কেন ওই যে বললেন যে Awami League কেন ফেরাইতে হবে, কারণ যে লোকটা আগে গাড়িতে চলতো এখন তাকে লোকাল বাসে চলতে হয়। তো লোকাল বাস থেকে সে যদি প্রাইভেটে চলতে চায় তাহলে Awami League কে ফিরাইতে হবে। এমনকি মৌলবীদের যদি হাদিয়া বাড়াইতে চায় তবুও Awami League কে ফিরাইতে হবে। সাংবাদিকেরা যদি কামাই রোজগার করে ভালো থাকতে চান তবুও শেখ হাসিনাকে লাগবে। যারা পছন্দ করেন বা না করেন, ব্যবসা বাণিজ্য টিকিয়ে রাখতে, অর্থনীতি টিকিয়ে রাখতে, রাজনীতি টিকিয়ে রাখতে, গণতন্ত্র টিকিয়ে রাখতে, সংবিধান টিকিয়ে রাখতে, মুক্তিযুদ্ধ টিকিয়ে রাখতে অবশ্যই Awami League কে ফিরতে হবে। Awami League কে না ফেরার কোনো বিকল্পই নাই। আগে তাও বিতর্ক ছিল যে শেখ হাসিনার বিকল্প কি, অনেকেই বলতো আরে আগে শেখ হাসিনার সরাও, পরে বিকল্প চলে আসবে। এখন মানুষ বিকল্প দেখে ফেলছে যে তার বিকল্প নাহিদ, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় কি আর নাম ওগুলো ভুলে যায়, সারজিস আলম, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় হাসানাত আব্দুল্লাহ আমার জাতীয় ভাতিজা, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় রেজওয়ানা, শেখ হাসিনার বিকল্প দাঁড়ায় ফরিদা আক্তার, শেখ হাসিনার বিকল্প হয়ে দাঁড়ায় ডক্টর ইউনূস। কিন্তু রাজনীতি এত সস্তা জিনিস না। শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনাই, এটা এখন প্রুভ হয়ে গেছে। তাই বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে চাচ্ছে এবং শেখ হাসিনা আসবেন।